আমার এখানে প্রায় লক্ষাধিক নারী চুলের সোডিং এবং ক্যাপের কাজ করে। এটা নিয়ে আমি ইতিমধ্যে সংসদে কথা বলেছি, কিন্তু এই নারীদের বেতন এত কম, 60 টাকা থেকে সর্বোচ্চ 70 টাকা। ইতিমধ্যে উপজেলা ওয়ারি মিটিং শুরু করেছি ব্যবসায়ীদেরকে নিয়ে। ব্যবসায়ীদের একটা অ্যাসোসিয়েশন করা হচ্ছে। অলরেডি তারা 100 টাকাতে বেতনটা বৃদ্ধির জন্য মাসে 3000 টাকা, তার মধ্যে দুই একদিন হয়তো বা বন্ধ থাকে, তো 3000 টাকা পর্যন্ত তারা রাজি হয়েছে। তো এটা আসলে আমাদের প্রান্তিক লেভেলের মানুষ যারা, বিশেষ করে মহিলারা, বাড়িতে বসে থেকে এই কাজটা করে, বাড়ির কাজও করে, সঙ্গে সঙ্গে হয়তো বা চুল সোডিংয়ের কাজও করে, যার কারণে কিন্তু এত অল্প টাকাতেই তারা কিন্তু এই কাজগুলো করছে। আমরা এটাকে সমতলে, যেহেতু কোনো ইন্ডাস্ট্রি নাই আমাদের এখানে, কর্মসংস্থানের ব্যাপক কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে এই বিষয়গুলোকে সত্যিকার অর্থে প্রত্যেক দিনের প্রয়োজনের ভিত্তিতেই আমাদের মাসেই 2-3 হাজার টাকা যে এত বেশি গুরুত্ব বহন করে, যার কারণে কিন্তু জীবন যৌবনের প্রায় 8টি ঘন্টা আমরা প্রায় এক যুগ থেকে এখানে কিন্তু এই শ্রমটা দিয়ে আসছি। তা আশা করছি ইতিমধ্যেই শ্রম মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির সভাপতি, তার সঙ্গে কথা হয়েছে, মন্ত্রী মহোদয়কেও জানিয়েছে বিষয়টা। আর সরকারের পক্ষে মনিটরিং বাড়িয়ে যাতে করে এই লেভেলের যারা ব্যবসা করছেন, ইন্টারন্যাশনালি লেবার একটা মানে কি ন্যূনতম বেতন কাঠামো আছে, এবং এটা কোথাও যেন সেটার মানে কি মিসইউজ না হয়, কোথাও যেন আত্মসাৎ না করে, সেক্ষেত্রেও কিন্তু তারা একটা মনিটরিংয়ে রাখেন। সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মে দিবস পালিত হয়, তখন কিন্তু শ্রমিকের ন্যায্য হিস্যা নিয়ে অনেক কথাবার্তা হয়। তা আমি এই এলাকার সংসদ সদস্য হিসেবে শুধু এইটুকু বলতে চাই, আমাদের কর্মসংস্থান না থাকার কারণেই কিন্তু আমাদেরকে খুব অল্প টাকায় নিজের শ্রম বিক্রি করতে হয়। আমি বিশ্বাস এবং আস্থা রাখি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি। ইতিমধ্যেই যেহেতু সংসদে এই কথাটি আমি দুবার আলোচনা করেছি, আশা করছি শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে এবং স্থানীয় যারা প্রশাসন আছে তাদের নেতৃত্বেও ইনশাআল্লাহ আমরা দ্রুততার সহিত এই বিষয়টা নিষ্পত্তির মাধ্যমে আমাদের মানে কি এই শ্রমিকের এই মূল্যটা, ন্যায্য মূল্যটা আমরা নির্ধারণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।